গোমতী নদীর বুকে একসময় খেয়া পারাপার ছিল গ্রামীণ জনজীবনের অবিচ্ছেদ্য অংশ। নদীর খেয়ার মাঝিরা ছিলেন যোগাযোগের অন্যতম ভরসা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নদী তার হারিয়েছে জৌলুস, সেই সঙ্গে হারিয়ে যেতে বসেছে খেয়ার মাঝিদের জীবন জীবিকা। সেতু নির্মাণ, আধুনিক যানবাহনের প্রসার এবং নদীর নাব্যতা সংকটের কারণে খেয়া নৌকার ব্যবহার ক্রমশই কমে যাচ্ছে। ফলে জীবন জীবিকার অনিশ্চয়তায় ভুগছেন খেয়ার মাঝিরা। কেউ কেউ পেশা বদল করে অন্য কাজের সন্ধানে পাড়ি জমাচ্ছেন শহর, আর বাকিরা অভাব অনটনের মধ্যেই দিন কাটাচ্ছেন। একসময় কর্মচঞ্চল এই পেশা আজ বিলুপ্তির পথে।
যতই দেখি প্রাণ ভরে না, তাই হৃদয় মাঝারে রাখি তাহারে। হো যতই দেখি প্রাণ ভরে না, তাই হৃদয় মাঝারে।